রাধে রাধে বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। প্রত্যেক দিনের মতো সকাল সকাল উঠে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট আমার। আর এটা ছিল কোনো এক বৃহস্পতিবারের ভিডিও। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট করে সকালের খাবার বানিয়ে নিলাম, গোলা রুটি। আর এখন এটা আমি রোদ্রে বসে খাচ্ছি। সকালবেলা স্নান করার পর একটু কিন্তু শীত করে, আর সকালবেলাটা আমাদের উঠানে একটু রৌদ্র থাকে। বরমশাই গিয়েছে বাজারে, তো বাজার থেকে এখনই আর কি বাড়ি ফেলো, ওর জন্য এখানে রেডি করে রেখেছিলাম। তো দেখো আমি খেতে দিয়েছিলাম, এবার ঠিক পছন্দ হয়নি, ও বললো একটু সাজিয়ে গুছিয়ে নাকি খাবে। দেখো ওটা কি কার মুন্ডু এঁকেছে। তো এখানে ওকে বাতাসা দিয়েছিলাম, আর ও এনেছিল আসার সময় পনির। তো পনির এক টুকরো নিয়েছে, যেদিনকে পনির আনবে সেদিন তো ও কাঁচা পনির এক টুকরো খাবেই। আমাকেও খেতে বলে, এমন না যে ও একাই খায়, তবে আনার সাথে সাথেই কিন্তু ওই আগে একটু খেয়ে নেয়। তো এখানে রুটির সাথে ও একটু খেয়ে নিল। আর এখানে আছে একটা চানাচুর। সেদিন বৃহস্পতিবার থাকার কারণে রান্নাঘরে সমস্ত বাসন কোসন মেজে গুজে দেখো রান্নার জন্য এখন আর কি রেডি করছি। এই যে এখানে পনির এনেছিল, চাল একদম বের করে এনেছি। আর আজকে শাক করব। প্রত্যেক বৃহস্পতিবার আমি শাক বা যে কোনো কিছু তিতা করার আর কি ব্যবস্থা করি, মানে শাকটা প্রায় থাকেই। আর দেখো বাজার থেকে এনেছিল ফুলের টব। আসলে আমাদের বাড়িতে ফুলের টব নেই বললেই চলে। তো এখন তো শীতের সিজনে গাঁদা ফুল, তো ওকে বলেছিলাম গাঁদা ফুলের কটা চারা আনতে, তো ফুলের টব না আনতে কিন্তু চারা এনে ফেলেছে, কি আর বলবো। তো আজকে এই জন্য দুপুরবেলায় ফুলের টব নিয়ে আসলো, বিকালবেলা ফুল গাছ লাগাবো আর কি। তো দেখো এখানে কিন্তু শাক রান্না হয়ে গেছে, ভাতও অলরেডি হয়ে গেছে। আর এখন শুধু এই যে আলু পনিরটা একটু ঝোল করব, আজকে আর অন্য কোনো তরকারি নেই। তো এদিকে দেখো আলুটা কিন্তু ভাজা করে নিয়েছি, পনিরটাও ভাজা করে নিয়েছি। তারপর এখানে দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দেবো। আর কিন্তু একটুখানি আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এক একজন এক একভাবে রান্না করে, তবে বাড়ির মানে ঘরোয়া রান্না বলতে গেলে কি একটু জিরে আদা তো লাগেই। তো এদিকে দেখো মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। তারপর ঝোলের জন্য একটু গরম জল এদিকে দেখো সাইডে গামলায় কিন্তু বসিয়ে দিয়েছি। যে কোনো তরকারিতে পরে কষানোর পরে আর কি গরম জলটা দিলে কিন্তু তরকারির খুব তাড়াতাড়ি হয় আর টেস্টিও হয় অনেক। ঠান্ডা জলটা কি হয় দিলে অনেকক্ষণ লাগে তরকারিটার বলক উঠতে। তো যাই হোক দেখো এখানে কিন্তু জলটা দিয়ে তারপর আমি পনিরটা দিয়ে নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, খুবই সিম্পল মেনু। তো খাওয়া দাওয়াটা ভিডিও করিনি। আর এটা ছিল বিকেলবেলা, মানে এই যে আমার বরমশাই যখন আর কি যায় 4টে 4:30, তো ও আবার এনেছিল কমলা, পরে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখন একটা কমলা ছুলে নিলাম আর ওদিকে হচ্ছে রেডি। কোনো ফল যদি আনে তাহলে কিন্তু এই যে ও বিকেলবেলায় খাওয়া দাওয়া করে যায়।
আর কমলাগুলো দেখতে যা সুন্দর ছিল, মানে দেখলেই তো কতটা সুন্দর। কিছু কিছু আছে আবার এগুলোর নাম নাকি কমলার মতো দেখতে, নাম নাকি আবার মালটা। তো এই যে দেখো, আমি কিন্তু দুপুরবেলা ফুলের গাছগুলো লাগিয়েছিলাম, মানে রান্নাবান্না করার পর ও ঘুমিয়েছিল, আর এদিকে আমি ফুলের গাছ লাগিয়েছিলাম। এদিকে সাইডে যে কয়েকটা দেখলা, এই কয়েকটা কিন্তু ওই পাশের বাড়ির বৌদির বাড়ির থেকে আর কি আমাদের যে দেশি গাঁদা ফুলগুলো হয় না, সেগুলো চারা লাগিয়েছি। জানি না হবে কি হবে না, তো ভগবানের নাম করে, ঠাকুরের নাম করে আর কি লাগালাম। জানি না কি হবে, যদি ফুল হয় তো তোমাদের সাথে তো অবশ্যই আমি শেয়ার করবই। তো এখানে দেখো দুজন মিলে কিন্তু ফল খেয়ে নিলাম। আর এখন আর কি ও যাবে, তো যাওয়ার আগে একটু রেডি হয়ে নিচ্ছে, যেহেতু শীতের দিন একটু ঠোঁটে ভ্যাসলিন না দিলে হয় বলো। তো চলে যাওয়ার পর কিন্তু বাতি দিয়েছিলাম, মানে সন্ধ্যা বাতি। আর এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা লাগে, মানে 5টাতেই। আর আজকে দেখো অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, কালকেও কিছু ধুয়েছিলাম। শীতের দিন মানে কিন্তু কি বলবো, শীতের দিন মানে জামা কাপড়ও যেমন প্রচুর লাগে, তেমন প্রচুর জামা কাপড় আবার ধুতেও লাগে। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা পরে ভাগ্নিদের পুজো বাড়ি গিয়েছিলাম, যেটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটাও ধুয়ে দিয়েছিলাম। মানে এগুলোই এখন সন্ধ্যাবেলা আমি ভাঁজ করে রাখছি। আছে আমার কুর্তি আছে, যেগুলো 2-3 দিন লাগে শুকোতে আমাদের বাড়িতে। সন্ধ্যাবেলা এখন ভাঁজ করছি, আর মানে আমি সবগুলো আর কি রেখে দিই, সন্ধ্যাবেলা যেহেতু ফাঁকা থাকি, ফ্রি থাকি আর কি, সন্ধ্যাবেলায় কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেলে চলে আসলাম বিছানায়। আর এই যে ল্যাপটা বের করেছি, এখন ল্যাপের আর কি কভারটা ভরে নেব। ল্যাপের কভার ভরানোর মতো বিরক্তিকর কাজ মনে হয় আমার আর নেই, মানে এটাই আমার সবথেকে বেশি বিরক্তি লাগে। আর মশারি, রাত্রে ঘুমানোর আগে মশারি বাঁধা, এই দুটো কাজ সত্যি সেই বিরক্তিকর। তো কি আর করা যাবে, কভার তো লাগাতেই লাগবে, না হলে তো ল্যাপটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, তাই না? যেহেতু শীত এখন বাড়ছে, এতদিন বিছানায় ব্ল্যাঙ্কেট ছিল, তো একটা ব্ল্যাঙ্কেট দিয়ে হচ্ছে না, তাই ল্যাপটা বের করেছি। তো সন্ধ্যাবেলা তো টুকিটাকি এগুলোই কাজ থাকে আমার। ল্যাপের কভারটা লাগিয়ে নিলাম, বালিশ কভার চেঞ্জ করলাম, মানে এইসবই। আবার কিছু জামা কাপড়ও ইস্তারি করেছি, ওই দেখো সাইডে ইস্তারি মেশিনটা কিন্তু রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমার ডেইলি ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমার দেখতে খুব ভালো লাগে। আমার ভিডিওটা আজকে প্রথমবার দেখছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে তোমাদের মোবাইলে আগে নোটিফিকেশান চলে যায়। তো যাই হোক, আজকের মতো আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।